বন্ধুরা, কল্পনা করুন, একটি 5 বছরের নিষ্পাপ ছোট্ট মেয়ে তার মায়ের পরিবর্তে একটি বিশাল কারখানার অফিসে পা রাখে। তার সরল কথাগুলো একজন ধনকুবেরের অন্তরকে নাড়া দেয় এবং সেই স্পর্শই তাদের সকলের ভাগ্যকে চিরকালের জন্য রূপান্তরিত করে। বন্ধুরা, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তৎক্ষণাৎ করে ফেলুন। গল্পের সূচনা হচ্ছে লখনউয়ের নিকটবর্তী একটি ক্ষুদ্র শিল্প এলাকা থেকে। সেই জায়গার পরিচিতি ছিল যন্ত্রপাতির ঝমঝম শব্দ, কাপড়ের বান্ডিলের মিষ্টি গন্ধ, তেল ও গ্রিজের তীব্র সুবাস এবং কর্মীদের উচ্চস্বরে কথোপকথন। এটাই ছিল সেই এলাকার প্রাণশক্তি। ঠিক সেই একই জোনে একটি প্রসিদ্ধ ফ্যাক্টরি অবস্থিত, শাহ টেক্সটাইলস অ্যান্ড ডাইং ইউনিট। বাইরে থেকে ফ্যাক্টরিটি ততটা বিশাল মনে না হলেও শহরের জন্য এটি ছিল একটি প্রধান কর্মসংস্থানের কেন্দ্র। প্রতিদিন সকাল 8টার আগেই কর্মীরা তাদের লাঞ্চ বক্স নিয়ে প্রবেশদ্বারে ভিড় জমাত এবং যন্ত্রের ধ্বনি সারাদিন অবিরাম গুঞ্জরিত হতো। ফ্যাক্টরির অভ্যন্তরীণ পরিবেশ ছিল সম্পূর্ণ সাধারণ। কোথাও কর্মীরা ঘামে ভেজা ফ্যাব্রিক প্রেস করছিল, কোথাও সেলাই যন্ত্র চালাচ্ছিল, আবার কোথাও কেউ বস্তা উত্তোলন করছিল। মাঝে একটি ছোট ক্যাফেটেরিয়া ছিল, যেখান থেকে চা এবং পকোড়ার সুবাস প্রতি সকালে সকলকে উজ্জীবিত করত। এই ফ্যাক্টরির কর্তা ছিলেন বিক্রম শাহ। বিক্রমের বয়স তখন মাত্র 32 বছর, কিন্তু শহরে তার নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হতো। তার পিতা এই ফ্যাক্টরিটি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার দেহান্তের পর অল্প বয়সেই বিক্রম এই ভার গ্রহণ করেন। তিনি শুধু ফ্যাক্টরি পরিচালনা করেননি, বরং আধুনিক যন্ত্র স্থাপন করে কর্মীদের চাকরির সুযোগও বৃদ্ধি করেছেন। শহরবাসী বলতো, বিক্রম সাহেব অত্যন্ত সাদাসিধা মনের মানুষ, পরিশ্রম এবং নিষ্ঠার বলে এই ফ্যাক্টরি টিকে আছে। কিন্তু বাস্তবতা ছিল যে বিক্রমের নিজস্ব জীবনে ছিল গভীর একাকিত্ব। ফ্যাক্টরি এবং কাজ ছাড়া তার আর কিছু অবশিষ্ট ছিল না। সেদিনও বিক্রম তার ক্ষুদ্র অফিস রুমে উপবিষ্ট ছিলেন। সামনে পুরাতন স্টাইলের একটি ডেস্ক, হালকা শব্দকারী একটি এয়ার কুলার এবং ওপরে ঘূর্ণায়মান পাখাগুলি, যা কর্মীদের ঘামের গন্ধ বায়ুসহ বাইরে প্রেরণ করছিল। বিক্রম ডকুমেন্ট পর্যবেক্ষণ করছিলেন এবং আগত সপ্তাহের একটি বিশাল চালানের প্রস্তুতিতে নিমগ্ন ছিলেন। ঠিক তখনই রুমের দরজা আস্তে আস্তে উন্মোচিত হল। বিক্রম না তাকিয়ে বললেন, "হ্যাঁ, প্রবেশ করো, কি সমস্যা?" কিন্তু কোনো সাড়া এলো না। তিনি মস্তক উত্তোলন করতেই এক মুহূর্তের জন্য তার দৃষ্টি স্থির হয়ে গেল। দরজায় 5 বছরের একটি ক্ষুদ্র মেয়ে দাঁড়িয়ে। সে একটি জীর্ণ ফ্রক ধারণ করেছিল, যা সামান্য ফাটা ছিল। পায়ে ছিল পুরানো স্লিপার, হাতে ছিল একটি নোংরা কাপড়, যেন সে পরিচ্ছন্নতার জন্য এসেছে। তার চুল ছোট করে খোপা করা ছিল এবং মুখে ছিল নির্মলতার এক অনন্য দীপ্তি। বিক্রম প্রথমে বিস্মিত হলেন। তিনি কিছুটা ক্রোধের সাথে অনুসন্ধান করলেন, "তুমি এখানে কিভাবে প্রবেশ করলে? এটা শিশুদের স্থান নয়। যাও, গিয়ে তোমার মা বাবাকে ডেকে আনো।" ক্ষুদ্র মেয়েটি ভীত না হয়ে সরাসরি বিক্রমের চোখে চোখ রেখে বলল, "আমার নাম লিয়া। আমি মায়ের পরিবর্তে কাজ করতে এসেছি।"
বিক্রম সম্পূর্ণ নিশ্চুপ হয়ে গেলেন। তার রুমে কেবল পাখার শব্দ আর দূরে থেকে আগত যন্ত্রের ঝমঝম শব্দ শ্রবণযোগ্য। তিনি চিন্তা করলেন, এই ক্ষুদ্র মেয়েটি, যার এখন খেলাধুলার সময়, সে তার মায়ের সহায়তায় ফ্যাক্টরিতে পরিচ্ছন্নতা করতে এসেছে। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। তিনি বিক্রমকে স্নেহপূর্ণভাবে বললেন, "কিন্তু প্রিয়, তুমি তো অত্যন্ত ছোট, তোমার জন্য এই স্থানটি উপযুক্ত নয়। তোমার তো বিদ্যালয়ে যাওয়া দরকার, এখানে নয়।" লিয়া তৎক্ষণাৎ উত্তর দিল, "মা বলেন, কাজ কখনো ছোট বড় হয় না, শুধু নিষ্ঠার সাথে সম্পাদন করা উচিত। আমি মাকে সাহায্য করছি।" বিক্রমের মন পরিপূর্ণ হয়ে গেল। তিনি কখনো কল্পনা করেননি যে একটি 5 বছরের মেয়ে এত গভীর কথা উচ্চারণ করবে, যা প্রখ্যাত ব্যবসায়ীরাও তাদের বক্তৃতায় বলতে পারে না। সেই মুহূর্তে বিক্রমের মনে এক নবীন কৌতূহল উদিত হল। কেই রিয়া? কিভাবে সে তার মেয়েকে এমন মূল্যবোধ শিক্ষা দিচ্ছে? আর সর্বোপরি, কেন এই লিয়াকে আমার এত নিজস্ব মনে হচ্ছে? আর বন্ধুরা, এখান থেকেই আরম্ভ হয় এমন এক নাটক যা বিক্রমের জীবন পথকে পরিবর্তিত করে দেবে। দৃশ্য আস্তে আস্তে রূপান্তরিত হয়। বিক্রমের ক্ষুদ্র রুম থেকে দূরে ক্যামেরা যেন একটি সাধারণ হাসপাতালের ওয়ার্ডে স্থির হয়। সেখানে একটি কৃশকায় মহিলা শয্যায় শায়িত। প্রতি কয়েক মিনিট অন্তর তার প্রচণ্ড কাশির আঘাত আসছে এবং বক্ষ কাঁপছে। তার শয্যার পাশে একটি ছোট ইস্পাতের আলমারি রয়েছে, যেখানে সাশ্রয়ী ডিব্বা, একটি পুরাতন প্লাস্টিকের চিরুনি এবং হালকা লিপস্টিক স্থাপিত। নার্সরা আনাগোনা করছে, স্যালাইন পরীক্ষা করছে, আর জানালা দিয়ে বাইরে ফ্যাক্টরির গলিগুলো দৃশ্যমান। সেই গলিগুলো যেখানে রিয়া প্রতিদিন ভোর থেকে রাত অবধি ঝাড়ু পোঁছা নিয়ে বিচরণ করতেন। সেই মহিলা অন্য কেউ নন, তিনিই রিয়া। কয়েক মাস পূর্ব পর্যন্ত তিনি শাহ টেক্সটাইলস অ্যান্ড ডাইং ইউনিটের শপ ফ্লোরের সেই সাধারণ কর্মী ছিলেন, যার হাতে অফিসের করিডর পরিষ্কার হতো। আর এখন তিনি হাসপাতালের শয্যায় নিজের অস্তিত্বের সাথে সংগ্রাম করছেন। রিয়ার চোখ বন্ধ, কিন্তু তার স্মৃতিগুলো যেন সজীব হয়ে উঠে সামনে আসছে, যেন পুরাতন দিনগুলো একে একে প্রবাহিত হচ্ছে। এক সময় তিনি একটি ক্ষুদ্র নগরের সাধারণ পরিবারে জন্মগ্রহণ করা মেয়ে ছিলেন, যাকে পরিবার স্নেহ যত্নে লালন করেছিল। বিদ্যালয়ে তিনি সর্বদা উত্তম পড়াশোনা করতেন। ছোট পাঠ্যাগারের বই ছিল তার সবচেয়ে প্রিয় সঙ্গী। কম্পিউটারের প্রতি তার প্রথম আকর্ষণ জন্মায় কলেজের এক কম্পিউটার ল্যাবে। তিনি কম্পিউটার সায়েন্সে ভর্তি হন এবং প্রকল্প নির্মাণ করে শিক্ষকদের হৃদয় জয় করেন। লোকেরা বলতো, এই মেয়েটি একদিন কিছু মহৎ করবে। কলেজে তার সাথে সাক্ষাৎ হয় রাহুলের, একজন চতুর, অমিতাভের মতো দর্শন ছেলে, যে শহরের কিছুটা ফ্যাশনেবল চক্রে যাতায়াত করত। রাহুল প্রথমে তাকে মুগ্ধ করে, তারপর ধীরে ধীরে দুজনের সম্পর্ক গাঢ় হয়। রিয়া তার স্বপ্ন, তার ছোট ছোট আনন্দ, সব কিছু তার সাথে ভাগ করে নেন। কিন্তু যখন জীবন নিজেই পরীক্ষা আরম্ভ করল, তখনই সব কিছু পরিবর্তিত হয়ে গেল।
রিয়া জানতে পারলেন যে তিনি মাতৃত্ব লাভ করতে চলেছেন। আনন্দে তিনি রাহুলকে অভিহিত করলেন, কিন্তু তার প্রতিক্রিয়ায় কেবল আতঙ্ক দৃশ্যমান হল। রাহুল বলল, "রিয়া, আমাদের দুজনের জীবন এখনও অনেক পথ অতিক্রম করতে হবে। আমি এখন দায়িত্ব গ্রহণ করতে পারবো না।" রিয়া সাহস করে উত্তর দিলেন, "এই সন্তান আমাদের দুজনের। তুমি পাশে থাকো বা না থাকো, আমি একে জন্ম দেব।" আর তারপর রাহুল অদৃশ্য হয়ে গেল। ফোন বন্ধ, ঠিকানা অজানা। বাড়ির লোকেরা যখন সত্য জানতে পারল, তখন তারাও তাকে বর্জন করল। "এটা আমাদের জন্য অপমানের," তারা বলল এবং গৃহের দরজা রুদ্ধ করল।
এক মুহূর্তে যে মেয়েটির স্বপ্ন আকাশ স্পর্শ করার জন্য প্রস্তুত ছিল, সে একাকী হয়ে গেল। গর্ভে নবীন প্রাণ, হাতে কোনো সম্বল নেই। রিয়া ক্ষুদ্র বৃহৎ সব ধরনের কাজ সম্পাদন করলেন। একটি খাবারের দোকানে পাত্র ধোয়া, একটি সেলাইয়ের দোকানে সেলাই করে এবং গ্রাম গ্রাম ঘুরে লোকের গৃহ পরিষ্কার করে। ভোর থেকে সন্ধে অবধি কঠোর শ্রম করে তিনি লিয়াকে পালন করলেন। শহরের ছোট একটি স্টোরেজ মার্কেটে তার একটি চাকরি জুটল, যেখান থেকে মাসিক সামান্য স্থায়ী বেতন এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র স্বাস্থ্য কার্ড লাভ করলেন। সাহা টেক্সটাইলসে তিনি পরিচ্ছন্নতার কাজ পেলেন। বৃহৎ কাজ ছিল না, কিন্তু একটি নিয়মিত জীবনযাত্রা এবং সর্বাপেক্ষা বড় কথা, একটি ক্ষুদ্র নিরাপত্তা যা অসুস্থতার সময় সহায়ক হল। তিনি চিন্তা করতেন, এখন আমি লিয়াকে শিক্ষা দিয়ে কিছু একটা গড়ব। ঝাড়ও হোক না কেন, কিন্তু নিষ্ঠার সাথে উপার্জিত অর্থ আমার সন্তানের জন্য সবকিছু। আর সেই প্রত্যাশা নিয়েই তিনি প্রতিদিন ভোরে ফ্যাক্টরির প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেন। ক্যাফেটেরিয়ার চা, কর্মীদের কথাবার্তা আর যন্ত্রের গুঞ্জন সবই তার নতুন সংজ্ঞা হয়ে উঠল। কিন্তু এরপর তার দেহ অসুস্থ হতে আরম্ভ করল। প্রথমে গভীর কাশি, তারপর বক্ষে যন্ত্রণা। চিকিৎসক টিবি বা গুরুতর বক্ষ সংক্রমণের সন্দেহ প্রকাশ করেন এবং বিশ্রাম ও চিকিৎসার উপদেশ দেন। হাসপাতালের শয্যায় শায়িত রিয়া আতঙ্কিত হচ্ছিলেন, কিন্তু তার মন একটি প্রশ্নে পরিপূর্ণ ছিল, যদি আমি না থাকি, তাহলে লিয়ার কি হবে? তার শিক্ষা, তার হাসি। তিনি নিজের ক্ষুদ্র হাত দিয়ে চোখের অশ্রু মুছে মনে মনে বললেন, আমি পরাজয় স্বীকার করতে পারি না। লিয়ার জন্য আমাকে জীবিত থাকতেই হবে। আর বন্ধুরা, এটাই হলো রিয়ার বাস্তবতা। একটি মেয়ে যে একসময় কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, কিন্তু জীবন তাকে পরিচ্ছন্নতার কাজ প্রদান করল। তবুও সে নিজের গৌরব হারায়নি। সে তার মেয়ের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছিল। এখন তার অসুস্থতা তার চাকরি এবং লিয়ার ভবিষ্যৎ দুটোর জন্যই বিপদ হয়ে দাঁড়িয়েছিল। যখন লিয়া তার ক্ষুদ্র কণ্ঠে বলল যে সে তার মায়ের পরিবর্তে কাজ করতে এসেছে, বিক্রমের হৃদয় কিছু একটা ভেঙে পড়ল। তিনি প্রথমে একজন ফ্যাক্টরি কর্তার মতো পেশাদার ছিলেন। হিসাব, যন্ত্রের ধ্বনি, কর্মীদের শিফট এবং লক্ষ্যমাত্রা সবকিছু নির্ধারিত সময়সূচিতে চলছিল।
কিন্তু সেদিন তার হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা অনুভূত হল। তিনি তৎক্ষণাৎ তার সুপারভাইজারকে ডেকে বললেন, "আজ দুপুরের সভা বাতিল করে দাও, আজ আমি ওয়ার্কশপে থাকব।" সুপারভাইজার বিস্মিত হয়ে গেল, কিন্তু বিক্রমের উদ্দেশ্য স্পষ্ট ছিল। এখন সেই মহান ব্যক্তির সময় কাটবে সেই ক্ষুদ্র মেয়েটির সাথে। লিয়া ভীত না হয় তার ক্ষুদ্র হাত দিয়ে বিক্রমের ডেস্কে পোছা আরম্ভ করে দিল। তার কাজ ছিল অনভিজ্ঞদের মতো। কখনো রেকর্ড বই পড়ে যেত, কখনো কাগজের কোনায় ভিজে যেত, কিন্তু তার প্রতিটি প্রয়াসে নিষ্ঠা উজ্জ্বল হচ্ছিল। ঝাড়ু দেওয়ার সময় সে ফিসফিস করে বলল, "মা বলেন, কাজ কখনো ছোট বড় হয় না, শুধু নিষ্ঠার সাথে সম্পাদন করা উচিত।" বিক্রম স্থির হয়ে গেলেন। তিনি দু তিনবার কথাটি মনে মনে পুনরাবৃত্তি করলেন। এমবিএর নোটস, অ্যাকাউন্টের লাইন এবং ব্যবসার বৃহৎ বক্তৃতা তার কাজে লাগত, কিন্তু জীবনের প্রকৃত শিক্ষা তিনি প্রথমবার শ্রবণ করলেন একটি 5 বছরের মেয়ের মুখ থেকে। সেই মুহূর্তে বিক্রমের মনে হল তার পায়ের তলা মাটি সরে গেছে এবং তিনি মানুষ থেকে পুনরায় মানুষ হয়ে উঠলেন। তারপর একটি ক্ষুদ্র ঘটনা ঘটল। লিয়া ডেস্কে জলের গ্লাস রাখছিল, কিন্তু তার হাত থেকে গ্লাস সরে গেল এবং জল রেকর্ডে পড়ে গেল। সাধারণত প্রাপ্তবয়স্করা এমন সময় ক্রুদ্ধ হয়ে বলে, "সতর্কতার সাথে রাখো।" কিন্তু বিক্রম এমন কিছু বললেন না। তিনি নিজেই কাপড় তুলে নিলেন, লিয়ার ক্ষুদ্র হাত ধরে মুছে দিলেন এবং স্নেহপূর্ণভাবে বললেন, "হয়ে গেছে প্রিয়, কোনো সমস্যা নেই।" সেই আন্তরিকতায় এক অদ্ভুত করুণা ছিল, সেই করুণা যা রক্তের বন্ধন থেকে নয়, বরং মানবতা থেকে উদ্ভূত হয়। দিন অতিবাহিত হতে লাগল। বিক্রম প্রায় ফ্যাক্টরির সামান্য অবসর সময় লিয়ার পাশে উপবিষ্ট হয় তার কথা শ্রবণ করতেন। ক্ষুদ্র ক্ষুদ্র গল্প, মা কিভাবে একটি রুটি দুটো ভাগ করে তাকে খাইয়েছেন, কিভাবে লিয়া বিদ্যালয়ের ব্যাগ থেকে একটি ভাঙা পেন্সিল চুরি করেছিল, সবই ছিল বিক্রমের জন্য এক নবীন বিশ্বের প্রবেশদ্বার। একদিন বিক্রম দেখলেন লিয়া ওয়ার্কশপের এক কোণে উপবিষ্ট হয়ে একটি পুরাতন টেডিবিয়ার আলিঙ্গন করে আছে। তিনি অনুসন্ধান করলেন, এটা কার? লিয়া নির্মলভাবে বলল, "মা ছোটবেলায় দিয়েছিলেন, এখন মা অসুস্থ, তাই আমি এটাকে তার স্মৃতি হিসেবে ধরে রাখি।" বিক্রম চিন্তিত হয়ে গেলেন। যে মা দিনরাত ফ্যাক্টরির ফ্লোর পরিষ্কার করেন, আজ তিনি হাসপাতালের শয্যায় যন্ত্রণায় সংগ্রাম করছেন এবং তার মেয়ে তার পরিবর্তে ফ্যাক্টরিতে এসে দায়িত্ব পালন করছে। এই দৃশ্য বিক্রমের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। সেখান থেকেই বিক্রমের মনে একটি উদ্দীপনা জাগ্রত হল। এখন তিনি শুধু একজন করুণাময় কর্তা থাকতে চাইলেন না, তিনি কিছু সম্পাদন করতে চাইলেন। একদিন লিয়া তার ক্ষুদ্র হাত দিয়ে বিক্রমকে এক চামচ নিম্বু জল পান করালো। সাধারণ হলেও তা স্নেহে পরিপূর্ণ ছিল। বিক্রম অল্প চুমুক দিয়ে চিন্তা করলেন, এক মুহূর্ত সত্যি মানুষের জীবন পরিবর্তন করতে পারে। সেই সম্পর্ক বিক্রমকে সরাসরি হাসপাতাল অবধি টেনে নিয়ে গেল। তিনি চিন্তা করলেন, নিজেই রিয়ার সাথে সাক্ষাৎ করে পরিস্থিতি উপলব্ধি করবেন। কিছুক্ষণ পর বিক্রম ছোট শহরের একটি সরকারি হাসপাতালের কক্ষে দাঁড়িয়েছিলেন, যেখানে রিয়ার চেহারা ছিল যন্ত্রণা এবং প্রত্যাশা দুটোরই। রিয়া তার কাহিনী বর্ণনা করলেন, কিভাবে তিনি কম্পিউটার পরিচালনা শিখেছিলেন, কিভাবে কঠিন পরিস্থিতি তাকে মজুরি এবং পরিচ্ছন্নতার কাজে নিক্ষেপ করেছে এবং কিভাবে আজও তিনি তার মেয়ের জন্য সংগ্রাম করছেন। বিক্রমের চোখে অশ্রু এলো। তিনি আস্তে আস্তে বললেন, "আপনি সবচেয়ে সাহসী মহিলা যার সাথে আমার কখনো সাক্ষাৎ হয়েছে।
এটা কেবল একটি প্রশংসা ছিল না, বরং একটি স্বীকৃতি ছিল। সেই মুহূর্ত থেকে বিক্রমের দৃষ্টিভঙ্গি, তার বিশ্ব ধীরে ধীরে পরিবর্তিত হতে আরম্ভ করল।
হাসপাতালে কয়েক সপ্তাহের ঔষধ এবং বিশ্রামের পর রিয়া পুনরায় তার ফ্যাক্টরির কাজে প্রত্যাবর্তন করলেন। তার চেহারায় এখনও দুর্বলতা ছিল, কিন্তু চোখে ছিল এক নবীন দীপ্তি, যেন জীবনের সাথে একটি নতুন চুক্তি সম্পাদিত হয়েছে। তিনি চিন্তা করেছিলেন, এতদিন ছুটি নেবার পর হয়তো চাকরি হারাবেন, কিন্তু যখন প্রত্যাবর্তন করলেন, বিক্রম নিজেই তাকে আশ্বস্ত করলেন, "রিয়াজি, চিন্তা করবেন না, আপনার স্থান এখানে সর্বদা থাকবে, আপনি শুধু নিজের যত্ন নিন।" রিয়া মস্তক অবনত করে কৃতজ্ঞতা প্রকাশ করলেন, কিন্তু হৃদয়ে ছিল এক অদ্ভুত উষ্ণতা। যে কর্তা কখনো তার দিকে দৃষ্টিপাত করতেন না, আজ তিনি তার চিন্তা করছেন। বিক্রমও পরিবর্তিত হয়েছিলেন। আগে তার দৈনন্দিন ছিল একদম সরল: ফ্যাক্টরি, অফিসের রুমে উপবিষ্ট, অ্যাকাউন্টস পর্যবেক্ষণ, কর্মীদের শিফট নিয়ন্ত্রণ করা এবং সন্ধ্যা অবধি রিপোর্ট প্রস্তুত করা। কিন্তু এখন তিনি প্রায়ই তার পথ কিছুটা বাঁকিয়ে ওয়ার্কশপের ফ্লোরে যেতেন, যেখানে পরিচ্ছন্নতা কর্মীদের এলাকা ছিল। অজুহাত থাকত ক্ষুদ্র, যন্ত্রের পরিদর্শন দেখতে এসেছি। কিন্তু প্রকৃত কারণ ছিল কেবল একটি, রিয়া। কখনো তিনি দেখলেন রিয়া জলের বালতি উত্তোলন করছেন, তো তৎক্ষণাৎ তার হাত থেকে বালতি নিয়ে নিলেন এবং হেসে বললেন, "এটা আমি নিয়ে যাচ্ছি।" রিয়া বিস্মিত হয়ে গেলেন। যে ব্যক্তি সারাদিন যন্ত্র অপারেটরদের নির্দেশ দেন, তিনি তার বালতি উত্তোলন করে নিয়ে যাচ্ছেন। সেই মুহূর্তে রিয়ার হৃদয়ে একটু হালকা প্রশান্তি জাগ্রত হল, কিন্তু তিনি তৎক্ষণাৎ নিজেকে বোঝালেন, হয়তো কেবল করুণা, এর চেয়ে অধিক কিছু নয়। বিক্রম কখনো কখনো ক্ষুদ্র ক্ষুদ্র নোটও রেখে যেতেন। একবার রিয়া তার আলমারির নিকট একটি স্লিপ দেখলেন, যেখানে লিখিত ছিল, "জীবনের প্রকৃত শক্তি তার মধ্যে থাকে, যে পতনের পরে উঠে দাঁড়িয়ে সংগ্রাম করে।" স্লিপটি পড়তেই রিয়ার চোখা অশ্রুতে পরিপূর্ণ হয়ে গেল। এত বছরে প্রথমবারের মতো তার মনে হল, কেউ তার যন্ত্রণা উপলব্ধি করতে পারছে। দিন অতিবাহিত হতে লাগল। রিয়া তার নিয়মিত কাজে নিমগ্ন থাকতেন, কিন্তু যখনই বিক্রম ওয়ার্কশপের পথ দিয়ে যেতেন, তার হৃদস্পন্দন সামান্য বৃদ্ধি পেত। বিক্রমের জন্য এই অনুভূতিগুলো নবীন ছিল। তিনি কখনো নিজেকেই প্রশ্ন করেননি যে মন কি কামনা করে, কিন্তু এখন যখনই তিনি রিয়াকে দর্শন করতেন, তার অভ্যন্তরে এক অদ্ভুত আনন্দ ভরে যেত। একদিন দুপুরে, যখন সব কর্মী নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন, বিক্রম আর রিয়ার দৃষ্টি হঠাৎ মুখোমুখি হল। কয়েক মুহূর্তের জন্য দুজনেই নিশ্চুপ থাকলেন। বিক্রমের মনে হল, ফ্যাক্টরির সব ধ্বনি স্থির হয়ে গেছে, শুধু তাদের চোখই একে অপরের সাথে সংলাপ করছে। রিয়া আস্তে আস্তে তার ঝাড়ু নিচে রাখলেন এবং বিক্রমের হৃদয়ে একটি ধ্বনি প্রতিধ্বনিত হল, হয়তো আমি তাকে স্নেহ করতে আরম্ভ করেছি। সেই মুহূর্তে বিক্রম উপলব্ধি করলেন যে এটা শুধু করুণা বা সহানুভূতি নয়, এটা অন্য কিছু, যা সামাজিক স্তর আর কর্মজীবনের ঊর্ধ্বে। রিয়াও অভ্যন্তরে একটি আকর্ষণ অনুভব করছিলেন, কিন্তু তৎক্ষণাৎ নিজের মনকে বোঝালেন, বিক্রমজি এবং আমি, এটা অসম্ভবই। আমি তো কেবল একজন পরিচ্ছন্নতা কর্মী, আর তিনি একজন ফ্যাক্টরির কর্তা। তিনি দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু মনের কোণে একটি ক্ষুদ্র বীজ অবশ্যই রোপিত হয়ে গিয়েছিল।
সেই দিনের পর বিক্রম আরও অধিক জড়িত হয়ে গেলেন। কখনো রিয়ার জন্য মিষ্টি প্রেরণ করতেন, কখনো ছোট পাঠাগার থেকে গল্পের বই বের করে তার হাতে প্রদান করতেন। রিয়া এসব দর্শন করে কেবল নীরবে হাসতেন, কিন্তু তার হৃদয়ে প্রতিবার এক নবীন প্রশান্তি ভরে যেত। দুজনের মধ্যে এখনও পর্যন্ত কিছু উচ্চারিত হয়নি, কিন্তু অব্যক্ত কথাগুলো বায়ুমণ্ডলে ঘুরতে লাগল। বিক্রম যখনই তার রুমের জানালা থেকে ওয়ার্কশপ ফ্লোর দর্শন করতেন এবং রিয়াকে ঝাড়ু দিতে দেখতেন, তার মুখে একটি হালকা শান্তি আসত। আর রিয়া যখনই বিক্রমের পায়ের ধ্বনি ওয়ার্কশপে শ্রবণ করতেন, তার হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য তীব্র হয়ে যেত। এই সম্পর্কটি কথার ছিল না, এটি ছিল সেই ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তার, সেই দৃষ্টিগুলোর যা না বলেও সবকিছু প্রকাশ করত, সেই নোটগুলোর যা হৃদয় স্পর্শ করত। এমন একটি সম্পর্ক যাতে প্রকাশের প্রয়োজনই ছিল না, ছিল শুধু একটি নীরব উপলব্ধি এবং একটি গোপন আকর্ষণ। আর বন্ধুরা, সেই নীরবতাই বিক্রম আর রিয়ার হৃদয়ের মধ্যে এক নবীন গল্প রচনা করতে আরম্ভ করেছিল। এমন একটি গল্প যা এখনও দুজনেই নিজেরা স্বীকার করেননি, কিন্তু যা তাদের চোখ আর হাসিতে স্পষ্ট লিখিত ছিল। সবকিছু আস্তে আস্তে নিজের স্থানে স্থাপিত হচ্ছিল। রিয়া পুনরায় নিজের কাজে স্থির হয়েছিলেন। দিনের বেলায় ফ্যাক্টরির ওয়ার্কশপে পরিষ্কার করতেন এবং সন্ধ্যায় লিয়ার সাথে গৃহে যেতেন। লিয়া এখন বিদ্যালয়ে যাওয়া আরম্ভ করেছে এবং সুপারভাইজার বিক্রম সাহা কখনো তার জন্য নতুন বই প্রেরণ করেন, কখনো একটি ক্ষুদ্র মিষ্টি যোগ করে দেন। রিয়া হৃদয় ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দ জাগ্রত হচ্ছিল। আর ওয়ার্কশপের করিডোরে যখনই বিক্রম আর রিয়ার দৃষ্টি মিলত, একটি নীরব সংলাপ হয়ে যেত, যা কথার চেয়েও গভীর ছিল। কিন্তু বন্ধুরা, জীবন কখনো সরল পথে চলে না। যেখানে শান্তি থাকে, সেখানে ঝড় অবশ্যই আঘাত করে। এক সন্ধ্যায় যখন ফ্যাক্টরির ঘণ্টা বেজে গিয়েছিল এবং কর্মীরা তাদের কাজ সমাপ্ত করে নিচ্ছিল, রিয়াও ঝাড়ু পোছা শেষ করে তার ব্যাগ তুলছিলেন, ঠিক তখনই তার সামনে একটি পুরাতন মুখ এসে দাঁড়াল, রাহুল। হ্যাঁ, সেই রাহুল, যে একসময় তাকে মধ্যপথে পরিত্যাগ করে অদৃশ্য হয়ে গিয়েছিল এবং যার নাম শুনলেই রিয়ার বক্ষ কাঁপত। তার চেহারায় এখন আর আগের সেই চমক ছিল না। পরিস্থিতি তাকে ধ্বংস করেছে, কিন্তু চোখে তখনও এক ধূর্ত উজ্জ্বলতা ছিল। সে রিয়াকে উপর থেকে নিচ পর্যন্ত দর্শন করল এবং একটি বিদ্রুপের হাসি হাসল। আরে বাহ রিয়া, শুনেছি সুপারভাইজার সাহেব বিক্রম শাহ তোমার প্রতি বেশ দয়ালু। বেশ সুন্দর একটা ব্যবস্থা গড়ে তুলেছ তুমি। রিয়ার পায়েতলা থেকে মাটি সরে গেল। সে তার চোখের দিকে না তাকিয়ে বলল, তুমি এখানে কেন এসেছো রাহুল? আমাকে আর লিয়াকে ছেড়ে তুমি পলায়ন করেছিলে, এখন প্রত্যাবর্তনের কি অর্থ? রাহুল কাঁধ ঝাঁকিয়ে বলল, অর্থটা সরল। তোমার কাছে এখন কিছু আছে যা আমি কামনা করি, অর্থ আর লিয়া। রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে অশ্রুতে পরিপূর্ণ হয়ে উঠল, কিন্তু কণ্ঠস্বর দৃঢ় করে বলল, লিয়া শুধু আমার মেয়ে। যেদিন তুমি আমাকে একা ছেড়ে পলায়ন করেছিলে, সেদিন থেকেই তুমি সব শেষ করে দিয়েছ।
সম্পর্কের বন্ধন ছিন্ন করেছিলে। ওর উপর তোমার কোনো দাবি নেই। রাহুল ধূর্ত হাসি নিয়ে বলল, দাবি তো আইন প্রদান করে রিয়া, আমি ওর পিতা। যদি তুমি আমাকে অর্থ না দাও, তাহলে আমি আদালতে গিয়ে অভিভাবকত্বের জন্য মামলা করব। দেখো, তোমার গৌরবও মাটিতে মিশে যাবে, আর তোমার মেয়েকেও তোমার কাছ থেকে কেড়ে নেব।
রিয়ার হৃদয় ক্রোধ আর আতঙ্কে পরিপূর্ণ হয়ে গেল। সে চোখের অশ্রু চেপে বলল, "আমি আমার মেয়ের জন্য কাউকে ভয় করি না। তোমার হুমকি আমার উপর কোনো প্রভাব ফেলবে না।" কিন্তু রাহুল সেখানে স্থির হল না। পরের দিন থেকে সে ফ্যাক্টরির কর্মীদের মধ্যে অপপ্রচার ছড়াতে আরম্ভ করল। লোকের মধ্যে কথা চলতে লাগল, বিক্রম শাহ আর পরিচ্ছন্নতা কর্মী রিয়ার মধ্যে কিছু একটা চলছে। এই অপপ্রচার ধীরে ধীরে কর্তাদের কানে পৌঁছাল। একদিন ফ্যাক্টরির কর্তা এবং কিছু বিনিয়োগকারী একটি জরুরি সভা আহ্বান করলেন। বৃহৎ হলঘরে সবাই উপবিষ্ট ছিলেন। বিক্রম শাহ কেন্দ্রীয় আসনে ছিলেন। একজন কর্তা সরাসরি প্রশ্ন করলেন, "বিক্রমজি, আপনার ব্যক্তিগত জীবনের কারণে আমাদের ফ্যাক্টরির গৌরব বিপদের মুখে পড়েছে। একজন পরিচ্ছন্নতা কর্মীর সাথে আপনার সম্পর্কের কথা বাজারে প্রচারিত হচ্ছে। আমাদের মনে হয় এটা ফ্যাক্টরির জন্য নেতিবাচক প্রভাব ফেলছে।" অন্য একজন কর্তা সম্মতি দিয়ে বললেন, "যদি আপনি এই সম্পর্কটি এখনই সমাপ্ত না করেন, তবে ফ্যাক্টরির ভাবমূর্তি রক্ষা করতে আমাদের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে।" হলঘরে একটি গভীর নীরবতা অবতরণ করল। সবার দৃষ্টি বিক্রমের দিকে নিবদ্ধ ছিল। বিক্রম চোখ বন্ধ করে কয়েক মুহূর্ত চিন্তা করলেন। তার মনে রিয়ার অশ্রু, তার সংগ্রাম আর লিয়ার নির্মল হাসি ঘুরতে লাগল। তারপর তিনি আস্তে আস্তে আসন থেকে উঠে সরাসরি বললেন, "আমি একটি কথা স্পষ্ট করে দিতে চাই। যদি কেউ রিয়া শর্মার বিরুদ্ধে অঙ্গুলি নির্দেশ করে, তবে সবার আগে আমি আমার পদত্যাগ করব।" সব কর্তা একে অপরের দিকে দৃষ্টিপাত করলেন। বিক্রমের কণ্ঠস্বর এখন আরও দৃঢ় হয়ে উঠল। "রিয়া এমন একজন মহিলা যিনি কষ্ট আর দুঃখের মধ্যেও তার মেয়েকে নিষ্ঠাবান আর উন্নত জীবন প্রদানের প্রয়াস করেছেন। আর আমি গর্বের সাথে বলছি, তিনিই সেই মহিলা যাকে আমি স্নেহ করি।" ঘরে এক মুহূর্তের জন্য স্তব্ধতা অবতরণ করল। যেখানে কিছুক্ষণ আগে কেবল অপপ্রচার আর সন্দেহ ছিল, সেখানে এখন শুধু বিক্রমের কণ্ঠস্বরের আন্তরিকতা প্রতিধ্বনিত হচ্ছিল। রিয়া, যিনি হলের বাইরে দাঁড়িয়ে সব শ্রবণ করছিলেন, তার চোখের অশ্রু থামার নাম নিচ্ছিল না। তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে কেউ তার জন্য বিশ্বের সামনে এসে দাঁড়িয়েছে, বিনা শর্তে, বিনা আতঙ্কে। আর বন্ধুরা, সেটাই ছিল সেই মুহূর্ত যখন রিয়া আর বিক্রমের সম্পর্কের প্রকৃত পরীক্ষা আরম্ভ হল। একদিকে ছিল রাহুলের স্বার্থপরতা আর হুমকি, আর অন্যদিকে ছিল বিক্রমের খোলাখুলি স্বীকারোক্তি আর রিয়ার প্রতি তার সত্যিকারের স্নেহ। রাহুল যখন আইনি পথে হুমকি প্রদান করল, তখন রিয়ার পা সামান্য কাঁপল। তিনি চিন্তা করেছিলেন সবচেয়ে বড় শত্রু দারিদ্র্য, কিন্তু এখন একটি পুরাতন সম্পর্ক এবং আইনের আতঙ্ক সামনে এসে গেল। ছোট শহরের কথা, সব রকম খবর দ্রুত প্রসার হয়। রাহুল দ্রুত একজন স্থানীয় আইনজীবী নিয়োগ করল এবং আদালতে অভিভাবকত্বের মামলা দায়ের করল। সে নিজের পক্ষ থেকে কিছু দলিল এবং পুরাতন কথা প্রদর্শন করে প্রমাণ করার প্রয়াস করল যে সে একজন দায়িত্বশীল পিতা।
রিয়ার বক্ষ ধরফর করতে লাগল। তিনি চিন্তা করলেন, "আমার কি হবে? লিয়ার কি হবে?" কিন্তু তার পাশে এখন বিক্রম দাঁড়িয়েছিলেন। বিক্রম তার হাত ধরে বললেন, "রিয়াজি, ভয় পাবেন না, আমরা এই সংগ্রাম একসাথে লড়ব।" বিক্রম তার ছোট শহরের সংযোগ কাজে লাগিয়ে একটি পুরাতন কলেজ সঙ্গীকে ফোন করলেন। সে এখন একটি প্রসিদ্ধ পারিবারিক আইন বিশেষজ্ঞ হয়ে গিয়েছিল এবং মাঝে মাঝে ছোট শহরের মামলাও দেখত। সেই আইনজীবী মামলাটি গ্রহণ করলেন এবং প্রথম শুনানিতেই রাহুলের অতীত উন্মোচন করলেন, তার জুয়ার অভ্যাস, কিছু অমীমাংসিত পুলিশ রিপোর্ট এবং সেই সময় যখন সে রিয়াকে ছেড়ে পলায়ন করেছিল। বিচারক যখন এইসব শ্রবণ করলেন, তখন আস্তে আস্তে বললেন, "সন্তানের কল্যাণ দেখা অত্যাবশ্যক। যে দায়িত্ব থেকে পলায়ন করেছে, তাকে অভিভাবকত্ব প্রদান করা উচিত নয়।" আদালতের কক্ষে সকালের চায়ের মতো এক শান্তি অবতরণ করল। রাহুলের মুখ লাল হয়ে গেল। সে লজ্জায় মস্তক অবনত করল। রিয়ার চোখে অশ্রু ছিল, কিন্তু এবার সেই অশ্রু আতঙ্ক নয়, বরং স্বস্তি আর বিশ্বাসের ছিল। তিনি নীরবে বিক্রমের দিকে দৃষ্টিপাত করলেন এবং মন থেকে প্রার্থনা করলেন, "ধন্যবাদ।" আদালতের রায়ের পর বিক্রম তৎক্ষণাৎ ফ্যাক্টরির এইচআর এবং সিনিয়র দলকে আহ্বান করলেন। তিনি সবার সামনে বললেন, "রিয়া শর্মা শুধু একজন পরিচ্ছন্নতা কর্মী নন, ইনি একজন প্রশিক্ষিত কম্পিউটার সায়েন্স স্নাতক। আমাদের ফ্যাক্টরিকে ডিজিটাল করতে হবে। তার সাহস আর দক্ষতা আমাদের জন্য অত্যাবশ্যক। আমি চাই রিয়া আমাদের নতুন টেকনিক্যাল উপদেষ্টা প্রক্রিয়া স্বয়ংক্রিয়ত হন।"
এইচআর কর্মীরা প্রথমে বিস্মিত হলেন, তারপর সবাই মিলে করতালি দিতে আরম্ভ করলেন। ফ্যাক্টরির ছোট হলঘরে এই খবর দ্রুত প্রসারিত হল। ঝাড়ু পোছা করা রিয়াকে এখন অফিসের টেকনিক্যাল সভায় আহ্বান করা হতে লাগল। রিয়া নিজেই নিজেকে উপলব্ধি করতে পারছিলেন না। যেটা আগে তার কাছে স্বপ্ন ছিল, তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তার প্রথম প্রকল্প ছিল ক্ষুদ্র উৎপাদন সময়সূচি ডিজিটালাইজ করা, যাতে যন্ত্রের অলস সময় হ্রাস পায় এবং উৎপাদন বৃদ্ধি পায়। ধীরে ধীরে তিনি একটি সরল সরঞ্জাম নকশা করলেন, যা ফ্যাক্টরির কাজ দ্বিগুণ সহজ করে দেবে। যে ডিরেক্টররা আগে তার নামে কথা বলতেন, এখন তারা তার প্রশংসা করতেন। একটি সভায় বিক্রম হেসে বললেন, "এটা শুধু একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটা চিন্তাধারার পরিবর্তন। এই পরিবর্তনের নাম হল রিয়া শর্মা।" সবাই করতালি দিলেন। গৃহের পরিবেশও পরিবর্তিত হচ্ছিল। লিয়া এখন বিদ্যালয় থেকে প্রত্যাবর্তন করে ক্রন্দন না করে বিক্রমকে আলিঙ্গন করত এবং নির্মলভাবে বলতো, "বাবা, শিক্ষক আমার চিত্রকর্মের প্রশংসা করেছেন।" একবার লিয়া নিজেই বিক্রমকে বাবা বলে সম্বোধন করল। রিয়ার মন পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু তিনি নীরবে দুজনকে দর্শন করলেন। বিক্রম স্নেহের সাথে লিয়াকে তুলে নিলেন এবং বললেন, "বাবা তোমার প্রতিটি আনন্দে গর্বিত।" এসব রিয়ার জন্য ছিল এক নবীন প্রশান্তি। তার মেয়ের জন্য একজন রক্ষক ছিল।
এক উইকেন্ডে পুরো কর্মীদল একটি ক্ষুদ্র পিকনিকে গেল, একটি সবুজ ফার্ম হাউসের কোণে, যেখানে অস্তগামী সূর্য আর শীতল বায়ু ছিল। ক্রিকেট, চা আর সাধারণ হাসি আনন্দ চলছিল। সন্ধ্যায় বিক্রম রিয়াকে ক্ষুদ্র একটি হ্রদের নিকট আহ্বান করলেন। জলের ওপর সূর্যের ছায়া পড়ছিল, বায়ুতে ছিল মাটি আর পুষ্পের সুবাস। বিক্রম হালকা হাসলেন, গভীর নিঃশ্বাস গ্রহণ করলেন এবং হাঁটু ঘেড়ে উপবিষ্ট হয়ে একটি ক্ষুদ্র আংটি বের করলেন। তার কণ্ঠস্বর সামান্য দুর্বল ছিল, কিন্তু উদ্দীপনা ছিল স্পষ্ট। "রিয়া শর্মা, আপনি নিজের জীবন কঠোর শ্রম দিয়ে গড়ে তুলেছেন। আপনি কি আমার সাথে আপনার জীবনের পরবর্তী যাত্রা আরম্ভ করবেন?" রিয়ার মুখে অশ্রু উজ্জ্বল হয়ে উঠল। তিনি হাত যুক্ত করে বললেন, "বিক্রমজি, আপনি আমাকে গৌরব, মর্যাদা আর স্নেহ প্রদান করেছেন। এটা আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হবে।" লিয়া যে পাশেই লাফাচ্ছিল, আনন্দে চিৎকার করে উঠল, "ইয়ে, এখন আমি মা বাবা দুজনকেই পেয়ে গেলাম!" সবাই হেসে উঠল, করতালি বাজল আর পিকনিকের সময় আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। বিবাহের পর বিক্রম, রিয়া আর লিয়ার জীবন এক নবীন রঙে সজ্জিত হল। ছোট শহরের একটি সাধারণ গৃহে এখন দীপ্তি আর হাসি ঝরে পড়ত। সকালে যখন ফ্যাক্টরির ঘণ্টা বাজত এবং বিক্রম বের হতেন, লিয়া নির্মলভাবে তার গলা আলিঙ্গন করত আর তার শার্টের বোতাম সংশোধন করতে করতে বলতো, "বাই বাবা, সময় মতো এসো।" ঠিক তেমনই এক সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল এবং আকাশ লাল রঙে পরিপূর্ণ হয়ে গিয়েছিল, বিক্রম রিয়ার হাত ধরে আস্তে আস্তে বললেন, "রিয়াজি, আমি জীবনে অনেক অর্থ উপার্জন করেছি, কিন্তু প্রকৃত প্রশান্তি আর গৃহ আমাকে তোমরা দুজনেই প্রদান করেছ। লিয়া আমাকে পিতা বানিয়েছে, আর তুমি আমার জীবনকে পূর্ণতা দিয়েছ।" রিয়ার চোখে অশ্রু এলো। তিনি চিন্তা করলেন, সেই মহিলা যে একসময় একাকী ছিল, যাকে বিশ্ব বর্জন করেছিল, আজ তিনিই তার গৃহের দীপ্তি। তিনি শুধু হৃদয় থেকে বিক্রমের দিকে দৃষ্টিপাত করে বললেন, "বিক্রমজি, আপনি আমাকে শুধু স্নেহ নয়, গৌরবও প্রদান করেছেন, আর লিয়াকে একটি নবীন জীবন। যে স্বপ্ন আমি কখনো কল্পনা করিনি, আজ তা আমার সামনে।" তখনই লিয়া নির্মল কণ্ঠে বলল, "এখন আমরা সবসময় একসাথে থাকব, তাই না? আমার মা বাবা দুজনকেই চাই।" সবাই হেসে উঠল আর করতালি বাজল। সেই মুহূর্তে লিয়া তাদের কাছে কেবল একটি মেয়ে ছিল না, বরং তাদের সম্পর্কের সবচেয়ে সুন্দর বন্ধন ছিল, একটি ক্ষুদ্র পরী যে তাদের গল্পকে একটি পরিবারে রূপান্তরিত করেছিল। জীবন সর্বদা অর্থ বা পদমর্যাদা দিয়ে গঠিত হয় না, বরং আত্মীয়, স্নেহ এবং মানবতা দিয়ে গঠিত হয়। সমাজ কখনো কখনো কাউকে ছোট করে দর্শন করে, কিন্তু প্রকৃত শক্তি সেই ব্যক্তির যে কষ্টের মধ্যেও সাহস নিয়ে দাঁড়িয়ে থাকে। আর সর্বাপেক্ষা বড় কথা, একটি ক্ষুদ্র নির্মলতাও একটি মহৎ মনকে পরিবর্তন করতে পারে। যদি গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে এমন আরও গল্প আপনাদের কাছে পৌঁছতে পারে।